আমি আল্লাহর মনোনীত আমীর। আমিরের দাওয়াত যদি আল্লাহ রসুলের দাওয়াতের সাথে মিলে যায় এবং এই দাওয়াতকে কেন্দ্র করে আল্লাহ রসুলের কর্মনীতি কি ছিল, এই কর্মনীতি যদি আমির আর রসুলের সাথে মিলে যায়, ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশিক্ষণ পদ্ধতি কি ছিল সেটা যদি আল্লাহ রসুলের সাথে মিলে যায়, তাহলে বুঝতে হবে উনি আল্লাহর মনোনীত আমির। আমি আল্লাহর মনোনীত আমির, কারণ আমার দাওয়াত রসুলের দাওয়াতের সাথে মিলে গেছে। আল্লাহ রসুলের দাওয়াত ছিল মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব ত্যাগ করো, আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব গ্রহণ করো, রব্বুন আল্লাহ ঘোষণা করো, আল্লাহ আকবার ঘোষণা করো। আল্লাহ রসুলের দাওয়াত ছিল মানুষের দাসত্ব আনুগত্য গায়রুল্লাহ ঘোষণা ত্যাগ করো, দাসত্ব আনুগত্য ঘোষণা আল্লাহর গ্রহণ করো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দাও। রসুলের দাওয়াত ছিল মানুষের তিরাইনের ধারক বাহক নেতাদের আনুগত্য ত্যাগ করো, আমাকে আল্লাহ রসুল মেনে আমার শর্তহীন আনুগত্য গ্রহণ করো। আমি ঠিক এই তিনটা বিষয়ের দাওয়াত দিচ্ছি। এই দাওয়াতকে কেন্দ্র করে রসুলের নীতি ছিল সবর ক্ষমা, আমি সবর ক্ষমার নীতি নিচ্ছি। রসুলের নীতি ছিল আপোষ না করা, আমি বহুবার জেলে গেছি, আপোষ করি নাই। তারপরে প্রশিক্ষণ পদ্ধতি, একসাথে ইসলামের সব কথা লোকদেরকে বলে দেওয়া যাবে না, অল্প অল্প করে ধারাবাহিকভাবে কোরআন নাজিল যেভাবে হয়েছিল এইভাবে প্রশিক্ষণ দিয়ে একদল ইমানদার সৎকর্মশীল তৈরি সৎকর্মশীল লোক তৈরি করতে হবে। এই কাজগুলি যিনি করেন তিনি আল্লাহর মনোনীত আমির। আমি এই কাজগুলি করছি বিধায় আমি আল্লাহর মনোনীত আমির। যত স্কলার আছে, এই আমরা ইসলামী সমাজ ছাড়া মুসলিম পরিচয় দানকারী লোক যারা আছে তারা তিনটা গ্রুপে বিভক্ত। একটা গ্রুপ হলো নিরিবিলি ইসলামের কিছু আমল চর্চা করে, সমাজে রাষ্ট্রে যখন যেই তন্ত্র থাকে ওই তন্ত্র মেনে চলে, এরা হলো একটা গ্রুপ। আরেকটা গ্রুপ হলো গণতন্ত্রের জোট ভোট নির্বাচন দিয়া রাষ্ট্রীয় ক্ষমতায় যাইয়া ইসলাম কায়েম করবে। আরেকটা গ্রুপ হইল ডাইরেক্ট অ্যাকশন, বোমা বাইরা মানুষ হত্যা করে ক্ষমতায় যাবে। তিনটার একটাও ইসলাম না। তো আপনাদের আপনারা যেসব স্কলারদের কথা বলবেন তারা এই তিনটার যে কোনো একটা জায়গায় আছে, এই তিনটার বাইরে তারা কেউ আছে আমার জানা মতে আমি দেখিনি। ব্যবস্থা একটা সংবিধান দিয়া ব্যবস্থা দিয়া গঠিত পরিচালিত হয়, তখন ওই রাষ্ট্রীয় ব্যবস্থা অমান্য করলে ওই রাষ্ট্রের নিয়ম অনুযায়ী রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ দিতে পারে, কিন্তু এটা রাষ্ট্রদ্রোহিতা হয় না। রাষ্ট্রদ্রোহিতা হবে তখন যখন বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধে যাইয়া আপনি যদি ইন্ডিয়ার ব্যবস্থা এখানে আনতে চান তাহলে এটা রাষ্ট্রদ্রোহিতা হবে। আমি ইন্ডিয়ার কথা বলি নাই, পাকিস্তানের কথা বলে নাই, অন্য কোনো তন্ত্রের কথা বলে নাই, আমি সৃষ্টিকর্তা আল্লাহর বিধানের কথা বলছি। অতএব আমি রাষ্ট্রদ্রোহিতার কোনো কথা বলি নাই, বরং যারা আল্লাহর দুনিয়া বসবাস করে আল্লাহর বিধান বাদ দিয়ে তন্ত্রমন্ত্র দিয়ে সমাজ রাষ্ট্র গঠন করেছেন তারা স্রষ্টার বিদ্রোহী।
ওরাই রাষ্ট্রদ্রোহী। পৃথিবীর বর্তমানের প্রত্যেকটি রাষ্ট্রের ক্ষমতাসীনরা রাষ্ট্রদ্রোহী। আসলে লোকেরা ইসলামও বুঝে না, গণতন্ত্রও বুঝে না, আমরাও বুঝি নাই। আমরা একটা সময়ে মনে করতাম গণতন্ত্র মানলে সমস্যা কোথায়, কিন্তু পরবর্তীতে যখন কোরআন সুন্নাহর গভীরে গেলাম তখন দেখলাম কোরআন বলে সকল ক্ষমতার মালিক আল্লাহ, গণতন্ত্র বলে সকল ক্ষমতার মালিক জনগণ। কোরআন বলে আইনদাতা আল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহুল খালক ওয়াল আমরু। কিন্তু গণতন্ত্র বলে জনগণের ভোটে যারা এমপি তারা বলে আইনদাতা। আর আল্লাহ বলে মানুষ হলো মহান রবের খলিফা, আর গণতন্ত্র বলে জন জনগণের খলিফা, এমপিরা জনপ্রতিনিধি। মানুষ কি জনপ্রতিনিধি না আল্লাহর প্রতিনিধি? তাহলে মানুষ যদি বাংলাদেশে ইসলামটা বুঝে ফেলে তাহলে একটি লোক গণতন্ত্র করবে না, সরকারও গণতন্ত্রের বিরুদ্ধে নামতে বাধ্য হবে। এখন যেহেতু জাহিলিয়াত প্রতিষ্ঠিত, জাহিলি সরকার প্রতিষ্ঠিত, তাদেরকে মেনে ক্ষমতা যাওয়া যাবে না, তাদেরকে অমান্য করে যেতে হবে। অমান্য করে কিভাবে যাবেন? আমরা অমান্য করছি, তখন তাদের সাথে আমাদের একটা দ্বন্দ্ব লাগবে, তারা আমাদেরকে মানাইতে যাবে, আমরা মানব না। তখন চূড়ান্ত পর্যায়ে তারা অতীতের ইতিহাসকে সামনে রাখলে আমাদেরকে নিশ্চিহ্ন করার পদক্ষেপ নেবে।